বন্ধুরা আজকে কী কেমন আছো তোমরা সবাই? আশা আশা করবো সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি কী রেসিপি নিয়ে আসছি তো দেখতে থাকো। আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা আমি আজকে একটা কী রেসিপি নিয়ে আসি তো দেখতে থাকো আমি কী রান্না করবো আজকে, তোমাদের সাথে সবগুলো শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি কোয়াজ আর আলু কটা নিয়েছি, চারটা। হুম চারটা আলু একবারে ভেজে নেব। হুম ভাজা করবো নিরামিষ। তো দেখতে থাকো এই কোয়াজ আলু দিয়ে ভাজা খুব খেতে ভালো লাগে। তার সাথে নিয়েছি আমি দেখো ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে জানো তো। বন্ধুরা দেখতে পাচ্ছি ধনিয়া পাতা আর কোয়াজ আলু দিয়ে ভাজাটা খুব সুন্দর লাগে। তো ফাইনালি বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি একবারই কোয়াজ আলু সবগুলাই নাল আলু দিয়ে একবারে কেটে নিয়েছি, সেটাও করে ধোয়ানো হয়ে গেছে, সবগুলাই ধুয়ে নিয়েছি। তো একটু দেখতে থাকো কীরকম করে ভাজাটা করছি। তো সত্যি বন্ধুরা তোমরা যদি এইভাবে কোনোদিন না খেয়ে ভাজা না করে থাকো তো অবশ্যই করে দেখবে, কিন্তু ভালো লাগে সত্যি। কিন্তু দেখো নাল আলু আর কোয়াশ দিয়ে ভাজাটা দারুণ হয়, দারুণ একবারে খেতে। তো বন্ধুরা তার সাথে আমি নিরামিষ রান্না করবো, তো তোমাদের সাথে শেয়ার করলাম ছোট একটা রেসিপি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কি করছি, এখন শুরু করলাম। তো দেখতে থাকো রান্না শুরু করব। তো গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা একটু জ্বালিয়ে দিয়েছি। তো এখন আমি তেলটা দিয়ে দিয়েছি। তো এখন আমি শুরু করবো রান্নাটা, দেখতে থাকো তেলটা গরম হোক। তো দেখতে পাচ্ছ এখন তেলটা গরম হয়ে গেছে। তারপরে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো আছে দেখতে পাচ্ছ। তারপরে কাঁচা লঙ্কাগুলো চটচট করে ভেজে নেবো একবারে। তো কাঁচা লঙ্কা ভাজার পরে এখানে দিব আমি পাঁচফোড়ন, কারণ এটা নিরামিষ তাই পাঁচফোড়ন দিয়ে ভাজাটা করে নিলে না সত্যি এক তো খুব সুন্দর লাগে জানো তো। তোমরা ওইভাবে করে দেখবে নিরামিষ ভাজা না পাঁচফোড়ন না কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা হলেও ভালো হয়। তো বন্ধুরা আমি যেটুকু পারছি সেটুকুই। তো তারপরে আমি এখন সবজিটা দিয়ে দেবো। তো দেখতে থাকো দিয়ে দিলাম। এই এক হাতে হচ্ছে একটাই অসুবিধা, এই আমার কড়াইটা পড়ে যাচ্ছে জানো, এই একটা সমস্যা দাঁড়ায় গেছে। তো বন্ধুরা দেখতে থাকো, তো আমি বেশি কিছু দেখাচ্ছি না, তো দেখতে থাকো। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিতে হবে। তো তারপরে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখতে পাচ্ছ কড়াইটা কী অবস্থা।
তো নাড়াচাড়া করে আমি একবারে ঢেকে দিলাম। তো আমি ঢালাটা খুলে দিয়েছি, তো দেখতে পাচ্ছ আমি এই তো এইভাবে এখন ভাজাটা শুরু করব। ভাজাগুলো সবটা ভেজে দেবো, তারপরে আরও তেল দিয়ে দেবো। দেখো তো বন্ধুরা আমি একবারে ঘেটে নিলাম। তারপরে দেখো আবার আমি তেল দিচ্ছি, একবারে ভাজাটা এইভাবে তেলটা দিয়ে দেবেন। দেখো তেলটা আমি দিয়ে দিলাম। তো এতে আর তেল দিতে হবে না, এটাই হয়ে যাবে। তো এরকম করে সম্পূর্ণটাই তেলটা দেখতে পাচ্ছ, এটাও তেল দিয়ে দিলাম অনেকটা। তো বন্ধুরা দেখতে থাকো, তো দেখতে পাচ্ছ আমি তেল দেওয়ার পরে আবার ঘেটে দেবো। এইভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে, না যখন কড়াইয়ের মধ্যে লেগে না যায়। ঠিক আছে, ভাজাটা হয়ে যাচ্ছে একবারে। তারপরে আমি এখানে ধনিয়াগুলো দিয়ে দেবো, ধনিয়া পাতা। তারপরে এটা আবার নাড়াচাড়া করে দেবো। তোমরা পারলে এইভাবে করে নেবে, কিন্তু নিরামিষ তো সবজিটা খুব ভালো লাগে খেতে। আর আমার একটা সমস্যা হচ্ছে এখন, এই যে কড়াইটা ঠিক মতো থাকে না, প্রচুর নাড়াচাড়া করে। তো বন্ধুরা ফাইনালি আমার সবজিটা হয়ে যাচ্ছে একবারে। দেখো ভাজাটা কি সুন্দর হলো দেখো। তো বন্ধুরা এইভাবেই সবাই রান্না করবেন, ঠিক আছে? তো কোয়াশের আর আলুর ভাজাটা ধনিয়া পাতা দিয়ে নিরামিষ সবজি খুবই প্রিয় খাবার আমার, তো খুব ভালো লাগে। তো যদি গরম ভাতের সাথে যদি খাও না, অবশ্যই দারুণ টেস্ট হয়। তো বন্ধুরা আর বলো না, এত কষ্ট করে আমরা আমি ভিডিও দিই, জানি না ইউটিউবে আসি অনেক আশা নিয়ে, কিন্তু আশা কোনোদিন স্বপ্ন পূরণ হবে না মনে হয়। তোমরা যদি পাশে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার স্বপ্নকে সত্যি করতে পারবো একদিন। কিন্তু তোমরা যদি আমার পাশে না থাকো তো কীভাবে আমি এই স্বপ্নটাকে পূরণ করব বলো? রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলার চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা যদি আমার পাশে না থাকো তো আমি কিভাবে এগিয়ে যাব বলো? তো তোমরাও পাশে থাকো, আমিও পাশে আছি তোমাদের। কিন্তু সবচেয়ে প্রিয় হচ্ছে এটাই বন্ধুরা, জানো ইউটিউবে কাজ করতে করতেই অনেক মানুষের খারাপ হলাম, অনেক মানুষের অত্যাচার, অনেক মানুষের কথা শুনলাম, তাও যদি আমি সাকসেসফুল করতে না পারি তো আমার মতো দুঃখিত কে আছে বলো? তো বন্ধুরা জানো, এখানে এসে আমি অনেক কিছু জানতে পেলাম, অনেক কিছু শিখতে পেলাম। এটার জন্য একটু ফিলিংকে ভালো লাগছে আজকে। ভালো লাগছে এটার কারণে যে তোমাদের এখানে যদি না আসতাম, তোমাদের পাশে আছো। আর এখানে এসে আমি খুব খুশি, হেব্বি খুশি, কারণ তোমাদের এত সুন্দর দিদি ভাই বন্ধু পেয়েছি, খুব ভালো লাগছে বন্ধুরা। তো তোমরা আমার পাশে থাকো, আমিও পাশে আছি। কিন্তু এত কষ্ট পরিমাণে আমরা করে যাচ্ছি, কিন্তু বন্ধুরা মাঝে মধ্যে একটু খারাপ লাগে জানো, কারণ যেদিন আমার বাড়িতেই সাপোর্ট করতো না সেদিন আমার মনের মধ্যে একটা শক্তি বল থাকতো, কিন্তু আজকে বর করতে দিচ্ছে বাড়ি করছে, কিন্তু আমার মনটা ভেঙে যাচ্ছে।
সাপোর্ট করছে।
জানি না বন্ধুরা কেন এরকম হচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই যদি পাশে থাকো তো অবশ্যই আমি এই মন ভাঙাটাকে একটু সান্ত্বনা দিয়ে রাখতে পারি, কিন্তু তোমরা যদি আমার একটু পাশে থাকো। তো বন্ধুরা এই পাশে থাকো, আমার সবজি রান্না হয়ে যাচ্ছে, তোমার সাথে অনেক কিছু কথা বলছি। আর নিজের পরিবার, ইউটিউব পরিবারকে আমি নিজে আপন করে নিয়েছি, তাই তোমাদের সাথে আমি দুঃখ সুখ শেয়ার সবসময় করে থাকি। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সবজি হয়ে যাচ্ছে, তো দেখতে থাকো।
সবজি বন্ধুরা একবার ফাইনালি হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব।
দেখো কত সুন্দর কালার আসলো, তাই না? ধনিয়া পাতা দিয়ে শুনতে সত্যি ভালো লাগে। তো বন্ধুরা যারা খাওনি তারা অবশ্যই বানিয়ে এইভাবে খাবেন, দারুণ টেস্ট লাগে। তো দেখতে থাকো, এখন আমি বাটিতে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকে এইটুকুই, তারপরে তোমাদের আবার চেষ্টা করব নতুন নতুন রেসিপিকে নিয়ে আসতে, কিন্তু কারো মতো আমি ভালো করে যে কোনো করতে পারি না, তো যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। দেখো তো আমাদের ভাজা প্রায় হয়ে গেছে। তো ফাইনালি বন্ধুরা নামিয়ে নিয়েছি একবারে। দেখো কত সুন্দর করে কালার আসছে। তো বন্ধুরা এইভাবেই ভালো আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।